দেখি তোমার জুতোটা পলিশ করে দেই কে কাকা আমি তো ইচ্ছা করে মারিনি আমি ওই ছিলাম বুঝেননি কাকা আমি তো নির অপরাধ ও ছিল ওই পাশে আমি ছিলাম এই পাশে হয় ওরও কোনো দোষ নেই তো ওরও কোনো দোষ নেই সব দোষ আমার আমাদের দিয়ে পাউল ফাউল করতেই পারি না পানি কি খাবো এনে না আবার ক্যামেরা ধরবে নি মেসির লম্বা শট মিস একটুর জন্য মিস ইস রে কাকা আই আমরা ট্রেন লাইন খেলি খালি ক্যামেরা এদিক ধরে কেন হাফ টাইমের বাসি বেজে উঠলো এগুলা কি ভাই অন্তত দুইটা পেনাল্টি দেওয়া উচিত ছিল হাফ টাইম হয়ে গেছে অন্য কোনো পেনাল্টি পাইলাম না পেনাল্টি ছাড়া আমরা খেলি ও একটু ধৈর্য ধরো ধৈর্য তো দেবো দেবো আরে আমি কি বলছি দেবো না দেবো মেসির কর্নার কিক লোতারো আর্জেন্টিনা ডাব্বা শট ইয়ে এই গোল তো পাইস ওই তাই বলে পেনাল্টি দেবেন না কাকা পেনাল্টি পাওয়া আমাকে জন্মগত অধিকার এরা খালি পেনাল্টি পেনাল্টি করে কা ভাই কাতার বিশ্বকাপে মেলা পাইছে তো এ আমাকে নামে কি কি বোধ করতেছিস কি করছে ভাই আমাকে নামে কি করছে কিছুই করছে না রে ভাই আরে দুনিয়া যে কোনো রেফারি আমারে দেখলি পেনাল্টি দেয় নি বাদে হায় ওয়ে হয়ে মতম তো ভাইঙ্গি ফেলা ভাইঙ্গি ফেলা ব্রাজিল ফাজিল মোস্টেনো মার্টিনেজ আবার মোস্টেনো মার্টিনেজ সাবস্ক্রাইব করতে ভুলে গেছি হুমা এই কি কর্তা সাবস্ক্রাইব করিন কস্টেরিকার গোলকিপারের দুর্দান্ত সেভ এবং এর সাথে সাথে রেভারি লম্বা বাসি আর্জেন্টিনা এক সিলি ডাবা বিরিয়ানি নিয়ে মন খারাপ করবেন না আসলে শেষ হয়ে গেছিল